তাহলে যাওয়ার আগে আমাদের অবশ্যই প্রস্তুতি নিতে হবে। যাওয়ার আগে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে কি হবে না? হবে নি? এজন্য আমি বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও অন্তত একটা ওয়াক্ত নামাজ পড়েন। কয়টা ওয়াক্ত? এক ওয়াক্ত নামাজ অন্তত আপনি পড়েন। এই এক ওয়াক্ত নামাজ আপনি যখন পড়বেন, আপনি যখন এক ওয়াক্ত নামাজ পড়বেন, তখন আপনি ওই এক ওয়াক্ত পড়তে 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 আরেক ওয়াক্তর প্রতি আপনার কি আসবে? মায়া আসবে, মহব্বত আসবে। আমি আসর পড়তে পারলে মাগরিব কেন পারবো না? আমি মাগরিব পড়তে পারলে এশা কেন পারবো না? তখন আপনার ভিতরে এটা কি করবে? কাজ করবে। এটা কি করবে? সুতরাং আপনি পাঁচ ওয়াক্ত না পারেন, অন্তত একটা ওয়াক্ত নামাজ হলেও কি করে? পড়েন। আল্লাহর ওয়াস্তে। কিছুই না, এই দুনিয়াটা কিছুই না। এই দুনিয়াটা ছেড়ে আপনাকে চলে যাইতেই হবে। যাওয়ার আগে একটু নিজেকে গুছিয়ে নেন। কথা বুঝতে পারছেন?